লিটন কুমার দাস যে খেলাটা দেখালো আজকে, কল্পনার বাইরে। এই রেকর্ড, এটা বিপিএলের রেকর্ড। এই 255 রানের টার্গেট দিয়েছে দুরন্ত রাজশাহীর সামনে ঢাকা ক্যাপিটাল। শাকিব খান মেগাস্টার, মেগাস্টার দলের ছাগিস্টার যে ব্যাটসম্যান নিয়েছিল, আজকে কিন্তু দৃশ্যপট উল্টিয়ে দিয়েছে, পাল্টিয়ে দিয়েছে, পাল্টিয়ে দিয়েছে লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম। তাদের অনবদ্য দুই সেঞ্চুরির জোড়া জোড়া সেঞ্চুরি, তাদের এই জোড়া সেঞ্চুরিতে ঢাকা ক্যাপিটালের রান হচ্ছে 254 20 ওভারে। ভাই, ঐতিহাসিক ম্যাচ, অবিস্মরণীয় ম্যাচ, যেভাবেই উপমা দেই সব কিছুই যেন এই ব্যাটিংয়ের কাছে কম। লিটন কুমার দাস যে ব্যাটিংটা করলো আজকে, 9টা ছক্কা এবং 10টা চারের সাহায্যে যে রানটা করলো, 55 বলে 125, 55 বলে 125, স্ট্রাইক রেট 227। এ যেন অন্যরকম এক লিটন কুমার দাসকে দেখলাম। এ যেন এক ভিন গ্রহের ক্রিকেটার, এ যেন এক শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি, এ যেন যেভাবেই বলি, যাই কিছু বলি, আজকে মনে হয় যে লিটন কুমার দাসের নামের পাশে সব কিছুই বেমানান হয়ে যায়। শুধু লিটন কুমার দাস একটা নাম, যেটা আজকের এই রেকর্ডের বইয়ের সাক্ষী হয়ে গেল, বিপিএলের রেকর্ড। এই 20 ওভারে 254 রান, 255 রানের টার্গেট। এবং তারই সাথে সাথে এই যে তানজিদ হাসান তামিম, তারও কিন্তু সেঞ্চুরি আমরা দেখলাম। দুই ব্যাটসম্যান আমি ভেবেছিলাম হয়তো তাদেরকে কেউ আউট করতে পারবে না 20 ওভারে, কিন্তু না, লাস্ট ওভারে গিয়ে আর 4 বল বাকি থাকতে ওই তানজিদ হাসান তামিম আউট হয়ে গেল, তবে সেও করেছে সেঞ্চুরি। অসাধারণ ইনিংস। পরবর্তীতে দেখলাম সাব্বির রহমান আসলো, আসল ছক্কার রাজা, সে এসে প্রথম বলে ছক্কা মেরে দিল। অন্যরকম ফিলিংস। সাব্বির রহমান 2 বলে 7 রান, প্রথম বলে 6 মেরেছে। লিটন কুমার দাসের ইনিংসটা সবচেয়ে বেশি আকর্ষণীয় ছিল, যেভাবে তার ইনিংসটাকে সাজিয়েছে, এক কথায় অসাধারণ, এক কথায় আউটস্ট্যান্ডিং, যেভাবে বলি না কেন এক কথায় অসাধারণ। ঢাকা ক্যাপিটালস এতদিন জয় ভুলে গিয়েছিল, তারা পর পর পরাজিত হতে হতে আমি দুইটা না তিনটা ভিডিও বানিয়েছিলাম, ঢাকা ক্যাপিটালস কবে জিতবে।
ঢাকা ক্যাপিটালস আজকে জিতবে। এই জয়ের ধারা কিন্তু ঢাকা ক্যাপিটালস ইচ্ছা করলেই ধরে রাখতে পারে। তবে ঢাকা ক্যাপিটালসের যে প্রবলেমটা, সেটা হচ্ছে তাদের বোলিং লাইন আপ। বোলিং line আপে মুস্তাফিজ ছাড়া আমি তেমন কোনো বলার কিন্তু দেখি না। ঢাকা ক্যাপিটালের এই এক সমস্যা। আর অন্যথায় ঢাকা ক্যাপিটালের ব্যাটিং লাইন আপ কিন্তু সবসময় ভালো ছিল। পরবর্তীতে যখন সাব্বির রহমান খেলা শুরু করলো এবং মোসাদ্দেক হোসেন সৈকতকে অ্যাড করলো, তাদের শক্তি কিন্তু আরও বেড়ে গেছে। তাদের 8 নাম্বার পর্যন্ত কিন্তু ব্যাটিং লাইন আপ আছে ঢাকা ক্যাপিটাল। তবে তারা নিয়মিত রান করতে পারছিল না, জ্বলে উঠতে পারছিল না। তবে আজ দেখিয়ে দিয়েছে ঢাকা ক্যাপিটালস যে রান করার মতো তাদের ব্যাটসম্যান আছে, রেকর্ড করার মতো তাদের ব্যাটসম্যান আছে। লিটন কুমার দাস যে ফুরিয়ে যায় নাই, লিটন কুমার দাস এখনও যদি ব্যাট হাতে দাঁড়ায়, তার কাছে বলাররা, যে কোনো বলাররা কিন্তু অসহায়, আত্মসমর্পণ করা ছাড়া কোনো উপায় থাকে না। তবে লিটন কুমার দাসকে নিয়ে যদি আরেকটু কথা বলি, সেটা হচ্ছে আজকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দল তাদের স্কোয়াড ঘোষণা করেছে, সেখানে কিন্তু লিটন কুমার দাস বাদ পড়েছে। লিটন কুমার দাস যে ইনিংসটা খেললো সেটা কিন্তু এর পরে খেলেছে, এর আগেই বাংলাদেশ দল ঘোষণা হয়ে গেছে। আজকে সকালেই বাংলাদেশ দল ঘোষণা হয়ে গেছে এবং সেইখানে লিটন কুমার দাস কিন্তু নেই, লিটন কুমার দাস বাদ পড়েছে। এবং বাদ পড়ার পরে তার যে ক্ষোভ, তার যে আক্ষেপ, তা কিন্তু আমরা আজকে ব্যাটিংয়ে দেখতে পেলাম। শতভাগ উজাড় করে দিয়ে কিন্তু তার এই 4-6-এর বৃষ্টি কিন্তু আজ সিলেট সাক্ষী হয়ে থাকলো। যারা গ্যালারিতে বসে খেলা দেখেছেন তারা নিশ্চয়ই এই ইতিহাসের সাক্ষী হয়ে গেছেন। ধন্যবাদ লিটন কুমার দাস এমন একটি পারফর্ম করার জন্য, এত সুন্দর এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য দর্শককে। তবে আজকে ঢাকা জিতবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লিটন কুমার দাস যে বাংলাদেশ দলে খেলতে পারছে না, বাংলাদেশ কিন্তু এতে করে লিটন কুমার দাসকে হারিয়েছে। লিটন কুমার দাস বাংলাদেশকে হারায় নাই, বাংলাদেশ লিটন কুমার দাসকে হারিয়েছে। তবে এখনও আমার কাছে মনে হয় যে এই ইনিংসটা খেলার পরে লিটন কুমার দাসকে নেওয়ার জন্য কোনো একটা ফন্দি আঁটবে, কোনো একটা ইনজুর টিনজুর দেখাইয়া লিটন কুমার দাসকে আবার দলে নেওয়ার জন্য নির্বাচক মণ্ডলী কিন্তু উঠে পড়ে লাগবে।